জামাই জন্মের বিয়ে তোর করামু। এই জামাই আর এই জামাইয়ের বোন জামাই, চিন্তা রাখেন আপনারা, এটা জামার বোন জামাই। এই বোন জামাই আমার কাছে মাইয়া বিয়া দেওয়ার আগে সে বলে দিতাম তিন লাখ যৌতুক। এই আমার মাইয়া কি কানা না লুলা? হ্যাঁ, মাইয়ার লেখাপড়া করাইছি, বিয়ে পাশ করাইছি, মাসাল্লাহ দেখতেও কোনো দিক দিয়ে খারাপ না, তোর মতো একটা জামাই আমার দরকার ছিল। কিন্তু এই যে যৌতুকের লাগে তুই যে আমার কাছে মোটর সাইকেল চাইলি, নে মোটর সাইকেল পাইছ, মোটর সাইকেল বাইন্ধে রাখছি, কেমন হয়েছে? আর জীবনে যৌতুক চাবিনি কারো কাছে, এই যৌতুক আর চাবিনি কোনো কারো কাছে চাবি যৌতুক?
আচ্ছা ভাই, বিষয়টা কি ভাই শুনেন, এ ভাই বিষয়টা শুনি, কি হইছে ঘটনা কি?
হ্যাঁ,
জামাই বাইন্দা তুই কে কারণ কারণটা কি?
আর আমি এই যে জামাইয়ের বোন জামাই, এই পোলাটা আমার পছন্দ হয়েছে, পোলাটা মাসাল্লাহ ভালো, কিন্তু এই বোন জামাই এত লুবি, ওই তিন লাখ টাকা বলো যৌতুক দিতাম
হ্যাঁ আচ্ছা, তিন লাখ টাকা যৌতুক দিবার কইছে, পরে আপনি রাজি হয়েছিলেন?
না, আমি রাজি দিতাম কে?
তাহলে ওখান কি সমস্যাতে বাইন্দা তুই কে?
মানে লাস্টের শিকার হয়েছে একটা মোটর সাইকেল ওকে দেওয়ানি লাগবো।
মোটর সাইকেল দেওয়া লাগবো।
হ্যাঁ, আর মোটর সাইকেল আমি দিমু কইছি, কিন্তু যেটা দিছি এটা নিত না।
আচ্ছা পরে হ্যাঁ কে টিভিএস দিছুন কে নিত না?
হ্যাঁ, এটা নিত না, এটা মানে হেরা গাড়ি চাই, যে গাড়ির দাম পাঁচ লাখ টাকা।
তো কি গাড়ি সাহারা?
এই আমি হলাম গরিব মানুষ, আমি খেতে খাবারের কাজ করে ভাত খাই।
সুজুকি হুন্ডার, সুজুকি হুন্ডার সা এলে কি আপনারা মিললে বাইন্দা তুইছেন জামাই রে?
হ্যাঁ, আমরা বানছি।
সব পেয়ে মিললে আমার এলাকার লোক সব পেয়ে মিললেও বানছে।
কে তারা লোক আর লুকাইছে না? জামাই লুকাইছে না?
হ্যাঁ, এই যে সব ভাগবে মিয়া, সব ভাগবে।
হেই হেই বানছে,
সব বাকি গেছে, আপনি দুজন দেখলে আটকাইছো
হ্যাঁ,
সমাজটা নষ্ট হয়ে গেল।
যৌতুকের কারণে সমাজ।
যত সরম সমাজটা নষ্ট হয়ে গেল।
এই মেয়ে, তোমরা কি শরম নাই মেয়ে? তোমরা যৌতুক চাও কেন লিগা?
এই রে বাবা রেডি খেলে গিয়া
নে মোটরসাইকেল, নে মোটরসাইকেল। মাপ মাপ। হ্যাঁ, আর জীবনে কোন মাইয়ার বাপের কাছে যৌতুক দাবি করবি না। হ্যাঁ, তখন পোলা যেরকম দামি, মাইয়াটাও তো এরকম দামি। এই এই হলো সাই যে নারী পুরুষ সমান অধিকার, হলো সাই। এই মহিলারা দেশে প্রধানমন্ত্রী, মহিলারা দেশে বিরোধী দল, মহিলারা দেশে চাকরি করে, তাই খালি তখন দাম আছে, মহিলাদের দাম নাই। নে মোটরসাইকেল, নে মোটরসাইকেল, নে মোটরসাইকেল।
গান্ধী আবার শেষ নি দেন করে, শেষ নি দেন, শেষ নি দেন, সুদা কোথায় কাম হইব না।
আর জীবনে এই জীবনে যৌতুক যাবি না। হ্যাঁ, সবার সামনে কেন ধর, সবার সামনে কেন ধর, এই কেন ধর, কেন ধর।
ধর বড়া,
সবাই হাতে তুলে দেন
ধর। মানে টিপটপ করে আর কি।
ভাই, এটা সমস্যা।
এদেরকে তখন ছাইরেই দিমু, কিন্তু ছাইরা দেওয়ার তো আগে একটা শিক্ষা দিলাম যাতে ভবিষ্যতে এটি দেখা আর কেউ এরকম মেয়েদের বাড়িতে যায় যৌতুক দাবি না করে।
আরে অরিজিনাল চোর তো অন্য দিলাম। মেয়ের বাবার হয়রানি যাতে না করে।
শিক্ষা হয়েছে, শিক্ষা হয়েছে, শিক্ষা হয়েছে।
আচ্ছা তোমরা ভাই, আমি একটু কথা বলি, আপনারা কি আরো যৌতুক দাবি করবেন?
আর জীবন না,
হ্যাঁ, আপনার কি হয়? ওই আপনার কি হয়?
আমার শালা।
আপনার শালা, তোমার বোন জামাই?
আমার দুলা ভাই,
শালা বোন জামাই মিললে আইসো যৌতুকের লাগি লোক না, এই যে বাইন্দা থয়ে দিছে। আরো কোনো জায়গায় যদি তোমরা যৌতুকের দাবি করো, এই যে এইভাবে বাইন্দা থইব।
ভাই ভাই আপনি আমার একটু ছুটে দেন আমার ভাই।
আচ্ছা ছড়াই দিতেছে, আমি যখন আইসি আপনারা ছড়াই দেন, কিন্তু কোন বাংলাদেশ আই মানে এখান থেকে কোনো বাংলাদেশ এই বাংলাদেশের ভিতরে যাতে কেউ যৌতুক দাবি না করে, ঠিক আছে?
বান্ডা মনে কাটতে দেয় তো একবারে।
সবাই খুশি তো?
আমরা সবসময় যৌতুকের বিপক্ষে, কি বলেন? এই লালু, লে খুললা দে, খুললা গাড়ি তোড়াই দে, সর সর।
মানে বাইক জানগা খুলে দে।
আরে ছোট লোকের গোষ্ঠী, এটা ছোট লোকের জাত।
তোর কাছে মাইয়া দিলাম না, একটা শিক্ষা দিয়ে দিলাম, জীবন আর যৌতুক চাবি কিনা।
আচ্ছা ভাই, মায়া কি দিবা নি জামাই জামাই ডাই
না কে মাইয়া দিব কে?
আরে না।
মায়া দিবেন না?
আরে এই যে আমার কাছে মাইয়া দিলে আমার মাইয়া শান্তি পাইবো? হ্যাঁ, আমার মাইয়ার বাইক নিয়ে আমি গলা টিপে বাইরে লাইবে দিয়ে।
ঠিক আছে, উচিত কাম করছো। সুজা সুজা বাদর, সুজা বাদর।
হ্যাঁ ছেড়ে দে। না।